গুড মর্নিং গাইস, তোমরা সবাই কেমন আছো? I hope সবাই খুব ভালো আছো, আর আমি ভীষণ ভালো আছি। দেখতেই পাচ্ছ আজ আমি কিন্তু শুরুটা করেছি এখান থেকে। তো দেখো কোথা থেকে শুরুটা করেছি।
দেখতেই পেলে ডোডো সোনা মানে পড়াশুনো করছে আর এদিকে খাওয়া দাওয়া করছে। আর এদিকে আমি ডোডো সোনার জন্য একটু পেঁপে দিয়ে আলু দিয়ে চিকেন স্টু বানিয়ে নিচ্ছি। আর এখানে একটু অল্প একটু চিকেন রেখেছি, চিকেন চিকেন রেখেছি। অ্যাকচুয়ালি আমি এই যে মটরটা দেখতে পাচ্ছ না, গতকাল আমি রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, শনিবার রাত্রে, আজকে হচ্ছে রবিবার। আমি এই মটর দিয়ে ঘুগনি করব, খুব সুন্দর লাগবে খেতে। আর ডোডো সোনা যেহেতু একটু পকোড়া খেতে ভীষণ ভালোবাসে, এর মধ্যে একটা ডিম, গোলমরিচের গুঁড়ো, একটু অ্যারারুট আছে, আর এটা কি বলো তো বাটার, এটা একটু জাস্ট একটু ডোডো সোনার জন্য একটু পকোড়া টাইপের করে দেবো। দেখতেই পাচ্ছ কোয়ান্টিটিটা কোনটুকুনি আছে, একদম কোয়ান্টিটিটা অল্পই আছে। আর আমি মটরে দেওয়ার জন্য মানে যেটা আমি ঘুগনিটা করবো আর কি, এই যে আমার আদা রসুন পেস্ট করা আছেই, দেখতে পাচ্ছ কতটা পরিমাণ মতো আমি আদা রসুন বাটাটা দিই, একদম সামান্য পরিমাণের মতো।
তো দেখো আমি ঘুগনির জন্য একটু মাংস ভেজে নিয়েছি, যেহেতু এটা আমি ঘুগনিতে দেবো। আর এখানে আদা রসুন পেঁয়াজ লঙ্কার গুঁড়ো হলুদ গুঁড়ো সামান্য একটু জিরে গুঁড়ো দিয়েছি। আর নামানোর আগে আগে একটু গরম মশলা বেটে দেবো, তাহলে কি হয় তো ঘুগনিটা না খেতে আরও অসাধারণ লাগে। তো দেখো
পাচ্ছ এখানে আমার কিন্তু চিকেন না, মানে চিকেন চিকেন দিয়ে আমার চিকেন দিয়ে মটর দিয়ে আমার তরকারিটা হচ্ছে। দেখো ঘুগনি ঘুগনি রাত্রের জন্য, ও যা লাগবে না খেতে। আর আমার বাড়িতে কিন্তু মাইক বাজছে, মাইক দেখো, দেখেছো আমার ঘরে মানে নাচ হচ্ছে, দেখো নাচ নাচছিল, কিন্তু আমি ভিডিওটা করছি বলে তাই ক্যামেরাটা ও কিন্তু নাচটা বন্ধ করে দিয়েছে। এই দেখো নাচো, আর ডোডো সোনাও চুপ হয়ে গেছে। পাচ্ছ আমি একটু চালতা কেটে দিয়েছি আর কি, মানে এটা আমার শাশুড়ি মা কেটে দিয়েছে। আমার না চালতা কাটতে একদম গায়ে জ্বর চলে আসে, তো এই চালতার চাটনিটা সত্যি আমার শাশুড়ি মা এত সুন্দর করেন, মানে মুখে লেগে থাকার মতো। তো আমি বললাম যে আমি কিভাবে করব বলো, আমাকে বলো, আমি করে দিচ্ছি। তা উনি বললেন যে না তোমাকে করতে হবে না, ছাড়ো আমি করে দিচ্ছি। তো এই হচ্ছে চালতা, মানে চাটনিটা একটু করে রেখে দেওয়া হবে আর কি। তো প্রেশার কুকারে দেখতেই পাচ্ছ টোটাল আমি কিন্তু মটরের ঘুগনিটা আমি করতে দিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে আমার চিকেন কষাটাও হয়ে গেছে। আর এখানে ডোডো সোনার জন্য একটু স্যুপ বানিয়ে নিয়েছি। আর এটা হচ্ছে চিকেন তোমার একটু পকোড়া করবো, ডোডো সোনা বাড়িতে থাকি না তো ওই জন্য আর কি। এই যে একটু চিকেন পকোড়া করে দেবো। তো দেখতে থাকো তোমরা ভিডিওটা, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। যে কে কোথা থেকে দেখছো না দেখছো অবশ্যই কমেন্ট সেকশানে আমাকে জানাতে ভুলো না কিন্তু। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো তোমরা মনোযোগ দিয়ে, আর আমার পুরো কমপ্লিট হয়ে গেলে আমি তোমাদের সাথে পুরোটাই তারপরে শেয়ার করছি।
তো বন্ধুরা, আমি তো ঘুগনি এরমভাবে রান্না করি, কে কেমনভাবে রান্না করো অবশ্যই আমাকে কিন্তু জানিও, ঠিক আছে? কারণ আমি তো এরকমভাবেই করে থাকি না। আর এদিকে দেখতেই পাচ্ছ, যেহেতু দু তারিখে আমাদের মহালয়া, ওই জন্য মহালয়ার সময় তো আমরা ঝুল ঝাড়তে পারবো না, মহালয়ার পরের দিনও আমরা ঝুল ঝাড়তে পারবো না। তো ওই জন্য এখন থেকেই আমরা ঘরটা পরিষ্কার করে নিচ্ছি।
তোমরা দেখতেই পেলে আজকে আমি দুপুরে কি কি রান্না করেছিলাম না করেছিলাম সেটা তোমাদের সাথে তো শেয়ার করেছিলাম, আর পুরোটা শেয়ার করা হয়নি আর কি। তো যাই হোক, একটা কাজে আমি বেরিয়ে গেছিলাম, একটু কাজের মধ্যে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে একটু একটা কাজে বেরিয়ে গেছিলাম। আমি, আমার মাসি, আমার শাশুড়ি, শ্বশুর শ্বশুর শাশুড়ি মিলে আমরা সবাই মিলে একটা কাজের জন্য আমাকে খুব শিগগিরই বেরোতে হয়েছিল। তো সেই ফ্রেশ হয়ে এখানে আমি দেখো এখানে কতটা আটা মেখে নিয়ে গেছি, যেহেতু ঘুগনি করেছি, ঘুগনি দিয়ে খেতে হবে, আর ভাতটাও আমি কম করেছিলাম আর কি। তো এখন আমি করব হচ্ছে পরোটা। মানে আমার শরীরে তাহলে ভাবো কতটা এনার্জি আছে, মানে এদিকে কাজ টাজ করে আবার এদিকে যাচ্ছে কাজগুলো। তো চলো এখন আমি পরোটাগুলো করে নিই, করে নিই তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। হ্যাঁ, একেবারে আমি পরোটাটা করে নিচ্ছি আর কি, ঠিক আছে। এই দেখো কতটা আটা মেখেছি, এখানে লেচ্চিটাও করানো হয়ে গেছে। বেশি ভিডিওটা বেশি বড় করব না, এখানেই আমি এখন এন্ড করছি। দেখা হচ্ছে অন্য একটা অন্য একটা ব্লগে। আজকের মতো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো টাটা, গুড নাইট।